প্রজাপতি, তুই কেন এত চঞ্চল, তুই কেন এত সুন্দর? রোদে ঝলমল তোর দুটি ছোট্ট পাখা, রামধনু ভাঙা রঙের গুঁড়োয় মাখা, রামধনু রাঙা আলোর ঝলকে আঁকা। আমি ছোট ছেলে চুপ করে চেয়ে থাকি, তোকে দেখে দেখে রঙে ভরে যায় আঁখি। মোর চোখ সে কি তার মতো সুন্দর? মোর চোখ সে তো তোরই মতো চঞ্চল। চোখ যেতে চায় অনেক অনেক দূরে, হালকা হাওয়ায় নতুন আকাশে ওড়ে, হালকা পাখায় মেঘে মেঘে ঘুরে ঘুরে। কোথায় সে দেশ জানি না তাহার নাম, কত সে দূরের কেমন সে নিঝাম। প্রজাপতি তুই মোর চেয়ে সুন্দর, প্রজাপতি তুই মোর মতো চঞ্চল। পাখা কাঁপে তোর উছল আলোরে নাচে, তবু কেন তুই এত কাছে এত কাছে? দেখে আসবি না আকাশ পারে কি আছে? আমার কেবল চেয়ে থাকা আর চাওয়া, আমি ছোট ছেলে বারণ বাইরে যাওয়া।